হ্যালো বন্ধুরা, Cholonto Dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আজ দু হাজার পঁচিশে পুজো পর্বের সেকেন্ড এপিসোড নিয়ে আমি পুজো পরিক্রমায় বেরিয়ে পড়ব। তোমাদের সামনে শিলিগুড়ির আরও কতগুলো সেরা সেরা পুজো মণ্ডপ তুলে ধরার চেষ্টা করব। এপিসোড ওয়ান তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও ওই ভিডিওতে, আর এই ভিডিওতেও চাইলে কমেন্ট করতে পারো। আর আজকে পুজো মণ্ডপগুলো দেখার পরে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। তো আজকে প্রিয়াঙ্কা আর তুর্য আমার সাথে যাচ্ছে না, আজকে যাচ্ছে মা। মাকে নিয়ে যাচ্ছি পুজো পরিক্রমার সেকেন্ড এপিসোডে। তো চলো বেশি আর দেরি করবো না, বেরিয়ে পড়া যাক, চলে যাওয়া যাক প্রথম পুজো মণ্ডপের দিকে। প্রথমেই আমরা চলে আসলাম হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব। এটা কিন্তু শিলিগুড়ির একটা অন্যতম বিগ বাজেটের পুজোর মধ্যেই পড়ে, আর সেরা সেরা পুজো বলতে তো কোনো দ্বিধাই নেই। এবারে ছিয়াত্তরতম বর্ষে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের বিশেষ নিবেদন তিন কাল, অর্থাৎ তিনটি কালকে এখানে তুলে ধরা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এখানকার মণ্ডপ সজ্জা এবং প্রতিমা সজ্জা। এই মুহূর্তে আমরা চলে এসেছি জেটিএস ক্লাবের পুজো মণ্ডপের বাইরে। প্রত্যেকবার নজর কাড়ে কিন্তু জেটিএস ক্লাব। তো চলো দেখে নেওয়া যাক এবারে এখানকার পরিবেশনা।
জেটিএস থেকে আমি সরাসরি চলে আসলাম আমতলা যুব সমিতির পুজো মণ্ডপের একদম বাইরে। আর এবারে এখানকার বিশেষ নিবেদন আদিযোগী। যদি বা এই আদিযোগী নিয়ে তোমরা বহুবার আগেও অনেক প্যান্ডেল বা মণ্ডপ সজ্জা দেখে এসেছো, তো এবার এখানে কিরকমভাবে করেছে সেটাও দেখে নেওয়া যাক। তো চলো ভেতরে ঢোকা যাক। এর পরের যে পুজো মণ্ডপের সামনে আমি এখন এসে উপস্থিত হয়েছি সেটি হলো রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ। তো চলো দেখে নেওয়া যাক এনাদের এবারের পুজো মণ্ডপের সজ্জা এবং প্রতিমা সজ্জা। পানিট্যাঙ্কি মোড়ে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের এবারের যে নিবেদন সেটি ছিল মোবাইলে আসক্ত শৈশব। আর এই মোবাইলে আসক্তির জন্য শৈশবের যে পুরনো যে সমস্ত খেলাধুলো থেকে শুরু করে সমস্ত যে অ্যাক্টিভিটিসগুলো যে বাচ্চাদের ছিল সে সমস্ত আস্তে আস্তে ভুলে যাচ্ছে, সেই জিনিসটাকে এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর মণ্ডপ সজ্জা লাগলো। তো চলো বেরিয়ে যাই অন্য কোনো পুজো মণ্ডপের দিকে। আমাদের পুজো পরিক্রমার পরবর্তী মণ্ডপ অগ্রগামী সংঘ। তো চলো দেখে নাও এখানকার পুজো।
পরবর্তী পুজো মণ্ডপ হলো উপকার অ্যাথলেটিক ক্লাব। বরাবরই এখানকার কিন্তু প্রতিমা বিশেষভাবে নজর কাড়ে, ডাকের সাজের প্রতিমা। তো চলো দেখে নেওয়া যাক এখানকার প্রতিমা। এবারে আমি যেখানে এসে উপস্থিত হয়েছি শিলিগুড়িতে, এবার এখানকার দুর্গা প্রতিমা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। একান্ন ফুটের দুর্গা প্রতিমা এখানে হয়েছে। ক্লাবটির নাম হলো স্বস্তিকা। তো তোমরা তো সবাই জানো প্রত্যেকবার স্বস্তিকা খুব ভালো পুজো পরিবেশন করে থাকে আমাদের শিলিগুড়িবাসীকে। তো চলো দেখে নেওয়া যাক একান্ন ফুটের দুর্গা প্রতিমা কেমনভাবে বানিয়েছে। আটষট্টিতম বর্ষে স্বস্তিকার নিবেদন একান্ন ফুটের দুর্গা প্রতিমা। তোমরা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছো আমি জানি না। এখানে সমস্ত দর্শক বৃন্দদেরকে দেখে তোমরা আন্দাজ করতে পারবে দুর্গা প্রতিমার উচ্চতাটা অনেকটাই বড়। আর মণ্ডপ সজ্জা সেরকমভাবে প্রাধান্য পায়নি এখানে। এখানে প্রাধান্য পেয়েছে যেটি, সেটা হচ্ছে একান্ন ফুটের দুর্গা প্রতিমা। এবারে সবার কাছে মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে স্বস্তিকার এই একান্ন ফুটের দুর্গা প্রতিমা। তো সামনে থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পথ পেরিয়ে আমরা চলে আসলাম মিলনপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপের একদম বাইরে। তো চলো দেখে নেওয়া যাক এবারে এখানকার নিবেদন। এবারে আমার পিছনে যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে তরুণ তীর্থ ক্লাবের পুজো মণ্ডপ। এবারে এখানকার নিবেদন মায়ান সভ্যতা। তো চলো একটা ঐতিহাসিক পুজো মণ্ডপ নিয়ে আমি তোমাদের সামনে চলে আসলাম। ভেতরে ঢোকা যাক, প্রতিমা সজ্জা, মণ্ডপ সজ্জা কেমন হয়েছে সবটা দেখে নিই।
আমরা দুর্গাপুজো পরিক্রমার সেকেন্ড এপিসোডের একদম অন্তিম লগ্নে চলে এসেছি। এবারে দু হাজার পঁচিশের সেকেন্ড এপিসোডের এটাই হলো এবারে দশটি পুজো মণ্ডপ যে তোমাদের সামনে তুলে ধরলাম তার শেষ পুজো মণ্ডপ। এটা একদম আমার বাড়ির সামনে সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়নের ক্লাবের পুজো মণ্ডপ। তো চলো দেখা যাক কেমন করেছে প্রতিমা সজ্জা এবং মণ্ডপ সজ্জা। পূজা পরিক্রমার দ্বিতীয় পর্ব শেষে আমি বাড়িও চলে এসেছি। তোমাদের এই পুজো পরিক্রমা কেমন লাগলো দ্বিতীয় পর্বের, আর তোমাদের প্রথম পর্ব ভালো লাগলো না দ্বিতীয় পর্ব ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর দ্বিতীয় পর্বে সেরা সেরা দশটি পুজো যে তোমরা দেখলে তার মধ্যে কোনটির মণ্ডপ সজ্জা ভালো লাগলো, কোনটি প্রতিমা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এপিসোড ওয়ান থেকে তোমাদের কমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগছে কমেন্টগুলো পেয়ে। তোমরা এইভাবেই আমাদের সাথে থেকো। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করে রেখো। তোমাদের সকলকে জানাই Cholonto Dinlipi ইউটিউব পরিবারের পক্ষ থেকে শুভ পঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো মতন পুজো কাটাও, আনন্দে থাকো আর চুটিয়ে মজা করো। তো এখনকার মতন আমার এই পুজো পরিক্রমার পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.